আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একশো বিশটা হাঁস পালনে আমার লাভ লস আয় ব্যয়, এবং একশো বিশটা হাঁস পালতে আমার প্রতিদিন কয় টাকার খাবার যাচ্ছে, কয় টাকা ওষুধ যাচ্ছে এবং কয় টাকা ডিম বিক্রি করতেছি এবং এই ডিম বিক্রি করার টাকাতে কি আমার লাভ থাকতেছে কিনা, এই বিষয়ে সার্বিক বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন আপনারা। প্রত্যেকেই যারা আপনারা হাঁস পালনের সাথে সম্পৃক্ত আছেন বা হাঁস পালন করতে চাইছেন, ইউটিউবে বিভিন্ন প্রমোশনাল ভিডিও দেখে আপনারা হাঁস পালনে আগ্রহী হয়েছেন, তাদেরকে আমি বলি যে আপনারা ইউটিউবে প্রমোশনাল ভিডিও দেখে আগ্রহী হয়ে হাঁস পালনে আসবেন না। হাঁস পালন করতে আসলে অবশ্যই আপনারা একটা বাস্তব জ্ঞান নিয়ে তারপরে হাঁস খামারে আসবেন। হাঁস খামারে আসার আগে আপনার আশেপাশে কয়েকটা খামার ভিজিট করবেন। খামার ভিজিট করার পরে বিভিন্ন খামারিদের সাথে কথা বলবেন, প্রান্তিক খামারিদের সাথে কথা বলে প্রথমে বুঝবেন যে হাঁস পালন করলে আসলেও কি লাভ হচ্ছে নাকি লস হচ্ছে। কারণ আপনারা ইউটিউবে প্রত্যেকেই বলে যে ভাই আমার হাঁস পালন করে এত টাকা লাভ হচ্ছে, এত টাকা লাভ হচ্ছে। কারণ যারা ভিউ ব্যবসা করে, যারা প্রতিবেদন করে বেড়ায়, তাদের কাজ হলো একশো হাঁস পালন করে বিশ হাজার টাকা লেখা। এই এই কথা লিখে দিলে আপনি হাঁস পালন না করলেও কোনোদিন আপনার ইচ্ছা না থাকলেও আপনি কিন্তু ভুল করে হলেও ওই প্রতিবেদনের একবার ক্লিক করবেন। তার মানে বুঝেছেন, একবার ক্লিক করলে একটা অ্যাড আসলেই সে টাকা পাইছে, তার ভিউ বাড়তি যায়। আসলে আপনারা এসব না করে বাস্তবে আপনারা আপনার আশপাশে কোনো খামারে ভিজিট করবেন। আর আমরা যারা প্রান্তিক খামারে আছে, যারা আমরা আমাদের নিজেদের খামারের ভিডিও দিই, প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করি কি খাবার দিচ্ছি, কি ওষুধ পানি দিচ্ছি, কতটা ডিম আসতেছে, আমার কত টাকা লাভ থাকতে পারে, এই বিষয়ে আমাদের ভিডিও আপনারা দেখবেন। দেখে আমাদেরটা ভাববেন যে আমরা কখনো মিথ্যা কথা বলবো না। কারণ আমাদের মিথ্যা কথা বলে লাভ নেই, কারণ আমরা প্রান্তিক খামারি, আমরা চাই যে খামারিরা বেঁচে থাকুক। কারণ এখানে তো আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি তো ব্যবসা করি না, শুধুমাত্র আপনাদের উপকারের জন্যই আমি মূলত কন্টেন্ট তৈরি করি এবং আপনাদেরকে সেগুলো দিয়ে থাকি যাতে আপনারা এগুলো দিয়ে উপকৃত হতে পারেন। দেখেন আমার এখানে একশো বিশটা ঠিক না, আমার একশো পনেরোটা হাঁস আছে। এই একশো পনেরোটা হাঁস থেকে প্রতিদিন কয় টাকা খাবার লাগে আমি আগে বলি। যেহেতু আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন এবং বা নতুন আসছেন আমার ভিডিও দেখতে, আপনারা সবাই জানেন যে আমি হাঁস পালন করতেছি দীর্ঘ প্রায় দশ বছরের উপর থেকে। হাঁসের লাভ ইনশাল্লাহ আমার প্রতিবারই হয়। তবে প্রথম দিকে আমি তিন লাখ টাকা লস খাইছি প্রথমবার, তারপরে প্রতিবারই আমার হাঁসে মোটামুটি লাভ হয়। তাই এবার আল্লাহর রহমতে লাভটা বেশি হয়েছে, কারণ এবারটা আলাদা একটা টেকনিক অবলম্বন করতেছি। খাদ্য খাবারে একটু কমাই দিছি সিস্টেমে, অর্থাৎ দামটা, খাবার কমাই নেই কিন্তু দাম দাম কমাইছি, নিজে নিজে খাদ্য তৈরি করি, যার কারণে আমার কিন্তু খাবারের দামটা কম পড়তেছে। এখন বলে রাখি যে আমার প্রতিদিন কত টাকা খাবার লাগে। দেখেন আমি যদি ফিট খাওয়াই, শুধুমাত্র যদি ফিট খাওয়াই নারিশ বা একাত্তর বা যে কোনো ফিট খাওয়াই, তাহলে আমার প্রতিদিন এক হাজার থেকে এগারোশো টাকার খাবার লাগে।
একশো বিশটা হাঁস থেকে আমার প্রতিদিন এক হাজার থেকে এগারোশো টাকার খাবার লাগে, যদি আমি শুধু ফিড খাওয়াই। কারণ ফিড খাওয়াইলে আপনার এক হাজার থেকে এগারোশো টাকার ফিড খাবে। অনেকেই বলতে পারে যে ভাই এত টাকা ফিড খাবে না। যারা আপনার হলো ডিম পায় কম, ডিমের পার্সেন্ট সত্তর থেকে আশি পার্সেন্ট ডিমের পার্সেন্টেজ থাকে যাদের, তারা করে কি আপনার হলো ফিড খাওয়ায় তিন বেলা, সকালে, দুপুরে এবং বিকালে। আমি কিন্তু সারাদিন খাবার রেখে দিই, দেখছেন আমার কিন্তু খাবার যে রেখে দিয়ে আছে, অর্থাৎ আমি কিন্তু সারাদিন এইভাবে খাবার রেখে দিই। এইভাবে খাবার রেখে দিলে কিন্তু আমার মনে করেন যে ওদের যতটুকু যার প্রয়োজন সে ততটুকু খাবার খেতে পারে। হঠাৎ করে একবারে বেশি খাবার দিলে কিন্তু স্ট্রোক করে মারা যাওয়ার ভয় থাকে, যার কারণে আমি অল্প অল্প খাবার দিই, আর সবসময় দিয়ে রাখি যাতে ওরা যতটুকু প্রয়োজন ওরা ততটুকু খাবার খেতে পারে। যাই হোক, যেহেতু আমি ফিড শুধু ফিড খাওয়াই না, আমি ফিডের সাথে ধান, গম, ভুট্টা, গমের ভুসি, তারপরে আপনার কুড়া, খুদ, তারপরে এর সাথে বিভিন্ন মেডিসিন যেগুলো ডিম পারে সেইগুলো মিক্স করে খাওয়াই। যার কারণে কিন্তু আমার প্রতিদিন খাবারের কেজি যায় কিন্তু আপনার আটত্রিশ থেকে চল্লিশ টাকা। সেই হিসাবে আমার আটশো থেকে সাড়ে আটশো টাকার ভিতরে কিন্তু আমার একশো বিশটা বা একশো পনেরোটা হাঁস যেগুলো আছে এইগুলো কিন্তু খাবার হয়ে যাচ্ছে। তার মানে প্রায় আটশো থেকে নয়শো টাকার ভিতরে ইনশাল্লাহ আমার প্রতিদিনই খাবারটা কিন্তু হয়ে যাচ্ছে। আর আমি যদি শুধু ফিড খাওয়াতাম তাহলে কিন্তু এক হাজার থেকে এগারোশো টাকা খাবার লাগতো। এরপরে বলে ডিমের হিসাবটা, আমার কিন্তু প্রত্যেক দিন কিন্তু একশোর উপরে ডিম থাকে। আমার এলাকায় কিন্তু ডিমের দাম এখনও কিন্তু মোটামুটি ভালো। আমি কিন্তু সেই প্রথম থেকে পনেরো টাকা বিক্রি করতাম, যেহেতু একই পাটের কাছে ডিম দিই সেই জন্য আমি সে এখনও আমাকে পনেরো টাকা ডিম দিচ্ছে। অবশ্য ডিমের দাম বাড়িয়েছে, কিন্তু যেহেতু আমি এর আগে যে সময় ডিমের দাম কম ছিল তখন সে আমার পনেরো টাকা দিতে বলে এখনও পনেরো টাকা দিচ্ছে, হয়তো ভবিষ্যতে বেশি দিবে না। তার মানে আমি এখনও কিন্তু পনেরো টাকা ডিম বিক্রি করতে পারতেছি। তার মানে একশো যদি প্রতিদিন ডিম আসে অ্যাভারেজ, আমার কিন্তু একশো আটটা, একশো পনেরোটা থেকে একশো ষোলোটা আছে মুরগি হাঁস, মেয়ে হাঁস, সেখান থেকে কিন্তু প্রতিদিন একশো আটটা পর্যন্ত ডিম আসছে। আর সর্বনিম্ন একশো ষাটটা, ছিয়ানব্বই, আটানব্বই, একশো পাঁচ, তিন এরকম থাকে। তার মানে আমি ধরে নিলাম অ্যাভারেজ একশোটা ডিম আমার আসতেছে। তাহলে একশো ডিম যদি আসে তাহলে কিন্তু আমি অ্যাভারেজে কিন্তু আপনার বিক্রি করতেছি আপনার পনেরোশো টাকা। তার অর্থাৎ প্রতিদিন পনেরোশো টাকা ডিম বিক্রি করছে, আর আমার খাবার খাচ্ছে আটশো থেকে সাড়ে আটশো টাকা বা নয়শো টাকা। অর্থাৎ প্রত্যেক দিন কিন্তু আমার পাঁচশো থেকে ছয়শো টাকা বা সাড়ে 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 পাঁচশো বা ছয়শো টাকা এরকম লাভ থাকতেছে। তার মানে এভারেজ প্রত্যেকদিন আমি ধরলাম পাঁচশো টাকা লাভ। আমি সব কিছু বাদ দিলাম, কারণ আপনার কিছু মেডিসিন আছে, নিজের পরিশ্রম আছে, আমি সব কিছু বাদে ধরলাম এভারেজ আমার প্রত্যেক দিন লাভ আসতেছে আপনার হলো পাঁচশো টাকা। অর্থাৎ একশো এই বিশটা থেকে একশো পনেরোটা হাঁস, অর্থাৎ যেহেতু মেয়ে হাঁস কম বেশি আছে, মুরগি মোরগ হাঁস তিন চারটে দুইটো আছে, অর্থাৎ প্রত্যেক দিন কিন্তু আমার এই কয়টা হাঁস থেকেই আমার কিন্তু আল্লাহর রহমতে পাঁচশো টাকা থাকতেছে। এবার না যারা একশো বিশটা হাঁস পালন করতে চান বা একশো পনেরোটা হাঁস বা একশো বিশটাই পালন করেন, একশো বিশটা হাঁস পালন করেন, আপনারা আশা করা আশা করা যায় আমার মতো এভাবে প্রতিদিন পাঁচশো টাকা থাকবে। কারণ একশো বিশটা হাঁস পালন করলে অ্যাভারেজ আপনাকে পাঁচশো টাকা থেকে যাবে, সেই হিসেবে পনেরো হাজার থাকবে। আর যদি আপনি যদি একটু আপনার বাড়ির পাশে যদি কোনো বিল ঝিল, নদী নালা খাল বিল থাকে, যেখানে যদি আপনি একটু খাবারটা ফ্রি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রতিদিন সাত সাতশো টাকাও বা ছয়শো টাকাও থেকে যাবে। সেই হিসাবে কিন্তু সতেরো হাজার, আঠারো হাজার বা বিশ হাজার টাকাও কিন্তু আসা সম্ভব ইনশাল্লাহ। এই জন্যই উদ্যোক্তা ভাই বোনেরা, যারা আপনারা হাঁস খামারে আসবেন অথবা আপনারা হাঁস খামারে এসেছেন, আপনারা একটু কৌশল করে খাবারগুলো দেন, তাতে আপনার অ্যাভারেজ প্রতিদিন আপনার পাঁচশো টাকা থাকবে। আর যদি কেউ যদি শুধু ফিড খাওয়ায় তাহলে ডিমের পার্সেন্টেজ ইনশাআল্লাহ সবসময় ঠিক থাকবে, তাহলে আপনার ডিমের একটু বেশি পারবে। অর্থাৎ আপনার প্রত্যেক দিন একশো বিশটা হাঁস থাকলে একশো দশটা ডিম থাকবে, সেক্ষেত্রে আপনি কিন্তু মোটামুটি ভালো টাকা বিক্রি করতে পারবেন। তবে একশো বিশটা হাঁস থেকে কিন্তু আপনার খাদ্য খাবার প্রায় এগারোশো টাকা খাবার খেয়ে যাবে, তাহলে সেই হিসাবে কিন্তু আপনার একটু আপনার টাকা কম আসবে। কারণ যেহেতু আপনার সবসময় ডিম সমান থাকে না, জানেন যে ডিম ওঠানামা করে, অর্থাৎ একশো বিশটা হাঁস থাকলে মাঝে মাঝে নব্বইটাও হবে, আশিটাও হবে, মাঝে মাঝে একশো দশটা একশো পনেরোটা হবে, অ্যাভারেজ একশোটা ডিম থাকবে। তাহলে যদি অ্যাভারেজ একশোটা ডিম থাকে তাহলে সেই কিন্তু কিন্তু আপনার মাসে পনেরো হাজার টাকা, সরি প্রতিদিন পনেরো পনেরোশো টাকার ডিম বিক্রি হবে, কিন্তু খাবার খেয়ে দেবে প্রায় এক হাজার থেকে এগারোশো, অর্থাৎ প্রতিদিন আপনার চারশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা থাকবে না, চারশো টাকায় থাকবে। আবার যদি আপনি অন্য অন্য হিসাব থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার তিনশো টাকা থাকতে যাচ্ছে। অর্থাৎ যদি ফিড খাওয়ান তাহলে প্রতি মাসে আপনার নয় থেকে দশ হাজার টাকা লাভ থাকবে। আর যদি ফিডের সাথে অন্য অন্য খাবার খাওয়ায় যদি আপনি একটু কৌশল করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার পনেরো হাজার টাকা লাভ থাকবে। তাহলে একশো হাঁস পালন করার আপনার একশো বিশটা হাঁস পালন করার মোটামুটি হিসাব নিকাশ আয় ব্যয় আপনাদের সাথে কিন্তু আমি আলোচনা করলাম। এরপরে আমি আপনার সাথে আলোচনা করবো যে একশো বিশটা হাঁস ছোটো থেকে বড় করতে কত টাকা খরচ হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।